আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। আর অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুঁই। কিছুদিন আগে একটা পুঁইয়ের ভিডিও দিয়েছিলাম, পুঁই তখন হচ্ছে ছোটো ছিল, এখন প্রায় বড় হয়ে গেছে। আজকে যেহেতু জমিটা একটু পরিষ্কার করলাম, কারণ আজকে সেচ দিতে হবে আর এবং সার দিতে হবে, যেহেতু সামনের সপ্তাহে ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। আর সাইড দিয়ে পাশ দিয়ে অনেক অসংখ্য পালসে বের হয়েছে। তারপরে আরেকটা কথা হচ্ছে, পুঁইয়ের যে মাথা পোকা ধরে বা অনেক পোকা লাগে, দেখা যাচ্ছে পাতা খেয়ে নেয়, এটা দমন করার জন্য আপনারা যে বিষটা ব্যবহার করবেন সেটা আপনাদের বলে দেবো। আর এখানে পুঁই হচ্ছে দুই কাটা মতো আছে, তারপর কম বেশি টুকটাক হয়েছে, মানে এই সাইড দিয়ে একটু বেশি বের হয়েছে, তার জায়গায় জায়গায় পাতলা আছে, আর এই সাইড দিয়ে একটু কম হয়েছে। তো আপনাদের দেখাবো আমার পুঁইয়ের কী অবস্থা। মানে এখন অবস্থা হচ্ছে কোনো রোগবালা বা কোনো পাতা পোকা মোকা কিছু লাগেনি। আর যেহেতু আজকে নিড়ে শেষ করে ফেললাম, যে জায়গায় জায়গায় খুব পাতলা হয়েছে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা পুঁই। এখন অনেকে বলছে যে পুঁইয়ের গাছ চিকন কেনে বা পুঁই সেভাবে হয়নি। তারপর দেখা যাক, এখন যেহেতু গাছ তো ছোটো, তারপর আস্তে আস্তে যখন সার দেবো, এই যে আজকে সেচ দেওয়ার পর সার দেবো, সারের সাথে যেগুলো দেবো সেগুলো আপনাদের নেক্সট একটা ভিডিওতে দেখাবো। তো আজকে আপনাদের দেখাচ্ছি আমার পুঁইয়ের যে অবস্থা, এর আগে যেটা দেখেছিলাম, এই যে পুঁইয়ের একটু সেখানে দেখতে পারেন, পুঁইয়ের এই যে, হ্যাঁ, এই যে পাতা পাতা ফুটো ফুটো হয়ে আছে না, এটার জন্য আপনারা কোন বিষটা ব্যবহার করবেন সেটা আপনাদের বলে দেবো। আর আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। নেক্সট টাইমে পুঁইয়ের ভিডিও আরও পাবে। তো আজকে হচ্ছে সেকেন্ড পার্ট, আর হচ্ছে ঢেঁড়স, আজকে ঢেঁড়সও বীজ দেওয়া হবে।